রেডি। জি বাবা, তুমি কিন্ডার জয় খাবা? ঠিক আছে। চাচার নাম হচ্ছে মিঠু।
ও মানে ওই দাদার নাম ওটা জানলেও বাইর করা যায়, সার্চ দেবে যে এই বাপে এই নামে এক ছেলে।
ওই আগে হয় এই নামে মতলব এরিয়াতে যারা বসবাস করে এরা চিনবো না। ওর চাচা যে ঢাকা তিতুমীর কলেজে লেখাপড়া করতো,
আর ওর বাবা হয়েছে সৌদি থাকতো, ঠিক আছে, সৌদি প্রবাসী, দাম্মাম থাকতো, এইটুকু জানি মানে, ঠিক আছে, এইটুকু মানে।
এটুকু জানি। বাপের নাম, দাদার নাম, দাদি করা শেষ হয়েছে ওইদিকে।
এখন শোনো, ওদের তো আর কেউ হারায় নাই যে।
যাই দিয়ে আউকের রস নাকি বিক্রি করে। আমার কথা বলে আমি দাঁড়াইছিলাম, আমি অনেক ছোট সব চলে গেছে।
আয়াস, তোমার শিপটা ছেড়ে দিল, দেখলা?
তাহলে এখন ওই লোকটা তো শাস্তি পাওয়া উচিত। মোবাইলটা পানিতে পড়ে যাবে, সরো।
আহারে, মোবাইলটা পানি পড়ে যাবে। এদিকে আমি শক্ত করে ধরছি।
শক্ত করে ধরছে। ওর বাপের নাম কি জানি ছিল আলামিনের?
নাজমুল,
ওর বাপের নাম ছিল নাজমুল। এরিয়াতে যদি যারা বসবাস করে ফেসবুকে পেজ ইয়া করলে তো খুঁজে বাইর করে যেতে পারে এটা কোন জায়গা। যেহেতু চাচার নামও জানি, ওর বাপের নামও জানি, ওর তিতুমীর কলেজে লেখাপড়া করতে অনার্স মাস্টার যেটা করছে, ভালো ইনফরমেশন আছে।
শিপটা চলে গেল। ওই দেখো আয়াস লাইট জ্বালাই দিচ্ছে। আমাদের শিপটা ছেড়ে দিল আয়াস, তাড়াতাড়ি দেখো, ওই দেখো মানুষ তো এখন পানিতে পড়ে যাবে।
আমন্ত্রিত। যাত্রাপথে আল্লাহর নাম স্মরণ করুন।
মোবাইল যাতে না পড়ে ভালো।
ওই যে অ্যাঞ্জেল বাসা,
আপনারা আপনাদের মালামাল নিজ
হ্যাঁ,
রবি খালার বাসা ভিতরে।
দায়িত্বে রাখুন। যদি কোনো মালামাল হারিয়ে অথবা চুরি হয়ে যায় তাহলে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
হ্যাঁ, আমি 2 দিন ফোন দিয়েছি, ধরেও নাই, ব্যাকও করে নাই।
কোনো অপরিচিত লোকের সাথে সখ্যতা করবেন না এবং তাস খেলবেন না। অপরিচিত লোকের দেওয়া কোনো খাবার খাবেন না। যদি অপরিচিত লোকের দেওয়া খাবার খেয়ে কোনো লোক দুর্ঘটনায় শিকার হন তাহলে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। লঞ্চ চলাচল অবস্থায় লঞ্চের ভিতর এবং কেবিনের সাইডে কাজ ছাড়া চলাফেরা করবেন না।
ওই দেখো শিপ বানাচ্ছে, শিপ।
সম্মানিত কেবিন যাত্রী মহোদয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি,
তোমাকে একটা শিপ বানিয়ে দিব।
ওগুলা কি হলো?
ঘুমানোর পূর্বে কেবিনের দরজা জানালা বন্ধ করে ঘুমাবেন।
দরজা জানালা খোলা রেখে ঘুমাবেন না।
সামান্য ঢেউ এমন করে।
আপনার অসতর্কতার কারণে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে লঞ্চ কর্তৃপক্ষ, কেবিন বয় এবং আনসার বাহিনী দায়ী থাকবে না।
এ বেশি ঢেউ আসলে যেই নড়া নড়ে।
আপনি আপনার কেবিন ত্যাগ করার পূর্বে কিছু ফেলে গেলেন কিনা ভালো করে দেখে নিন এবং কেবিনের চাবি কেবিন বয়ের কাছে বুঝিয়ে দিন।
দেখছো আয়াস কতগুলা?
আপনার যাত্রা শুভ হোক। আল্লাহ হাফেজ।
ছোট্ট একটা নৌকা, ওই যে দেখছো আলাপলা,
পারাবত 10 পারাবত 12।
এগুলো এখানে দাঁড়ায় থেকে ওই কোম্পানির তো
এগুলো এখন চলে না মনে হয়, ওগুলো বন্ধ আছে,
তাহলে ভেঙে ফেলে, ভেঙে সেল করে দেয়।
লঞ্চ লস বছর যদি হয় কঠিন লস।
হ্যাঁ,
আগে তো প্রতি বছর 2-3টে করে লঞ্চ নাই
পুরাই লস এগুলা। আগে 15টা 12টা করে থাকতো
হ্যাঁ,
তাহলে এই শিপইয়ার্ডে তাহলে যারা প্রজেক্টে খরচ করছে এখন লস হবে।
ইয়া যাওয়ার একদিনই। নতুন অবস্থায় যারা দিছিল তাদের তো অনেক বড় লস হয়ে গেল, কিন্তু আগে যারা
অনেকে তো একটা লঞ্চ দিয়ে দেয় আমি পারাবত, এরা প্রথমে একটা ছোট লঞ্চ দিয়ে শুরু করে।
ওই যে রুবি আপুর বাড়ির এখানে ব্রিজটা শক্তিশালী আয়াস,
এটা দেখছো কি এগুলো? হ্যাঁ, সেটা কি একটা বড় লাইট।
এত বড় একটা লাইট হবে একটু পরে।
হ্যাঁ, অনেক বড় লাইট।
এদিকে আসো আয়াস, পড়ে যাবে।
রেডি। জি বাবা, তুমি কিন্ডার জয় খাবা? ঠিক আছে। হুম, হ্যাঁ গাড়ি আছে, ঠিক আছে। ও মা, দাঁড়াও, আমরা কিন্ডার জয়টা নিব তো।
কি তোমার কি ভাল লাগতেছে? কিছু তো বলবা। হ্যালো, ব্যাগে আমার মাথা ব্যথা করতেছে,
আমারও।
কিন্তু এই শব্দে, কিন্তু শব্দ বন্ধ হয়ে গেলে রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। আয়াস তুমি কি এখানে থাকবা? তুমি ঘুমাই যাবা এখন? ঘুমাই যাও না। চোখে কি গেছে তোমার?
দাঁড়াও দাঁড়াও, আসো দেখে যাও, এদিকে
কি
গলা ফালাই দাও। দাঁড়াও দাঁড়াও।
আয়াস? আয়াস এইভাবেই ময়লা ফেলায় বাসায় ওর।
ওকে, ঠিক আছে।
দেখছো আয়াস পারে। আয়াস তুমি কোথায়? আব্বু ওয়াও, কত বড় শিপ।